হ্যাঁ ভাই, গান অফ করেন। আজকে গান আমি গমু ভাই।
এই এই তুই তো বারে বারে খালি জিন্দি যা হুন্দি ডিস্টার্ব করবে, আমি কথা বল।
আরে ভাই, এত তো কথা কয়ে কোনো লাভ নাই।
এই আপনি জানেন কি বে আমরা কই থাই না থাই আপনি জানেন কি বে?
আমি আপনার ঘরে সব সময় এক এক ক্যামেরা দিয়ে ফলো করি, আপনারা কই যান না।
এই কি আর ক্যামেরা, আপনি তো আমরা ডাই নাই, আপনি জিমু সিমু যায়
হ্যাঁ না,
আর
ডিস্টার্ব করে জানো।
লোকটা খুব সমস্যা করতেছে।
এই আপনি বেশি ডিস্টার্ব করেন আপনি একবারে বেশি ফসকি গান গাবো।
আর মিয়া কথা কয় না, আর কথা কয় না, গান কমু। আর কিছু কথা কয় না,
এই আপনি কি গান পান? আপনি গান গাবেন
এই আপনি মানুষ না,
আর কথা কয় না। আমার এলাকার
সব সময়
আপনি মানুষ না, আপনি
মধ্যে
একটা জিনিস যেমন ডিস্টার্ব করে।
খালি ডিস্টার্ব করেন খালি।
আপনি ওরা বাংলা হিন্দি মেন্দি সব করা মারা সব গান শুনছি, হ্যাঁ আমারটা শুনতে হবো।
হ্যাঁ
ভাই, এ ভাই আপনার ফ্যান ওই ভাই আছে, একটা গান গায় যায়,
তো বেটা গান গাবো কবো, বলে ভাই গান গাবো, আমি খালি ডিস্টার্ব করে।
এই বারে বারে যাই যাই গান গাবো, ঠিক আছে, সুন্দর করি বাউলের পরিবেশ আহা লাগবো।
হ্যাঁ
তাহলে পরিবেশে গান কমু ভাই,
ওই আই ঠেট দিয়ে গান গাবার পাবো, ঠেট দিয়ে।
না
আর ঠেট দিয়ে গান কমু।
হ্যাঁ
না না, এই লোকটা
একটা গান
বারে বারে
ভালো না,
গায়, একটা গান গায়,
যে ঠেট দিয়ে গান গায় গান গাবার পাবো।
এটা আমার এরিয়া,
একটা গান গায়,
হ্যাঁ তোর এরিয়া মেরে এরিয়া এসে কি হয়েছে
কথা লোক খালি খালি
আমার এরিয়া ছাড়া
আচ্ছা যাই,
ডিস্টার্ব করে।
কোনো গান চলবে
আপনারা
একটা গান গাবো,
না।
চলুন, আমি কথা বলি।
সমস্যা নাই।
এখন
ওই ছেলেরা যখন গান গাইতে চায় আর ভালো করবে না, এখন ভালো করবে।
এইভাবে যে ব্যবহার করে।
আচ্ছা বাবা তুমি গাও,
হ্যাঁ
হ্যাঁ
আর ঠিক আছে,
গাও,
হ্যাঁ
যখন মুরব্বী মানুষ কইছে, আমরা তো আর মুরব্বী মানুষের উপরে কথা কওয়া পাই না।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা তুই গাই যেন খারাও খারাও,
আচ্ছা আচ্ছা
আমারটা চলবো, আমারটাই।
আচ্ছা খারাও
হ্যাঁ
হ্যাঁ গাও।
এটা কি দিল?
খারাও, এটা এটা তাবিজ।
ওরে আপনার
তাবিজ।
তাবিজ করে দিল, তাবিজ করে দিল।
গাও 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 গাও
হ্যাঁ
আপনার বউ হয় আর মরে বলে
গাও গাও। আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ শুরু করো শুরু করো, দেরি করো না।
হ্যাঁ,
হ্যাঁ শুরু করো শুরু করো।
আমি কমো আমার অনুযায়ী গান বাজাবো।
বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমি তো যতখানি বা এতখানি বলবো।
আহা
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে,
এই এই এই
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে
ভুলিবে না মোরে এই জীবন গেলে
গেলে আউদি না পাই তোমারে প্রেম।
আমার জীবনের কালে আমি না পাই তোমারে আমার জৈবনের কালে।
হ্যাঁ, ভুলতে পারো তুমি আমার কথা দিয়েছিলে।
হ্যাঁ
এই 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 এটা তো গানই পাই না, কাম
এ ভাই কি হলো ভাই?
এই গান গান মেয়া, করেন খালি।
করলে এটা তো গানও পাই না। ভুলতে কোনটার মধ্যে কোনটা নেই
হ্যাঁ
কার কাছে ওই যে ভালো
আছে।
দাদা
লাগে।
হয় যার
হ্যাঁ ভালো লাগে,
আমি গান শুনে গান পাই না তো, গান কইতে কাজ উঠে থাই দেই, গান কই কোনো
কাছে অনেক কাম আছে না, যার মধ্যে গেলে কাজ উঠে কত দিহি তাহলে আর
গাছ গাছ তো আইসেন কে?
এখন কি করবো?
শিল্পীটা তো দিহি।
আরে ভাই আমার,
আচ্ছা আপনি যে বারবার আইতে ডিস্টার্ব করেন এত মাঝখানে দেখান কই পেলেন?
এ ভাই, তোমার কারণে আমার নাক কাটা গেছে
হ্যাঁ কয় পেলেন?
হ্যাঁ
এখন,
হ্যাঁ
হ্যাঁ এর
আরে
তোমার কারণে আমার টাকা টাকা আছে।
মানুষের যাই কতদিন।
হ্যাঁ তাহলে
তুমি গান
আরে ভাই
হ্যাঁ
আচ্ছা
পাবা না আবার আর
তুমি
ঠিক আছে, দর্শক
না।
কমাবো না, আমার আঙ্গুল ডিস্টার্ব দাও,
বন্ধুগণ ডিস্টার্ব হয়েছে, আপনি আর এরকম করবেন না। আপনি দর্শক বন্ধুগণ এলা কয়ে দেন, যান
কয় দেন
কি ঘুমু
এলা কোন, এলা কোন যে ঠিক আছে আমি আসলে ওরকম গানই পাই না।
না, আমি এটা বলবো না, আপনি বলি দেন না।
এখন আসলে কি বলবো, যেখানেই যাই জানেনই দর্শক বন্ধুরা, কোনখানে মানে মানুষজনের অভাব নাই, মনে করেন ডিস্টার্ব করে, খুব ডিস্টার্বের মধ্যে দিয়েও আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের জন্য রইল শুভকামনা ও দোয়া। আমরা যে খুব কষ্ট করে আমরা এই ভিডিওগুলো বানাই, আপনারা আমাদের একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আপনাদেরকে যেন আমরা বিনোদন দিতে পারি। তো আপনাদের জন্য দোয়া রেখে, আপনাদের জন্য শুভকামনা রেখে আমরা আমাদের এই যে বাউল বিনোদনের পক্ষ থেকে, বাউল বিনোদনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।
ধন্যবাদ।
আমরা আপনাদেরকে সালাম দিয়ে আমরা শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আলাইকুম, দর্শকেরা ভালো থাকেন।
Good good.